আসসালামু আলাইকুম। এখন থেকে ঘরে বসেই টিন সার্টিফিকেট বানিয়ে নিতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে খুব সহজেই। কারো কাছে যেতে হবে না, কাউকে বলতে হবে না, খুব সহজেই নিজে নিজেই ঘরে বসেই টিন সার্টিফিকেট বানিয়ে নিতে পারবেন আমার এই ভিডিওটা দেখে। তো প্রিয় ভিউয়ার্স, আপনি কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে খুব সহজেই ঘরে বসেই নিজের টিন সার্টিফিকেট নিজেই বানিয়ে নিতে পারবেন সেই প্রসেসটাই দেখাচ্ছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, স্ক্রিনে লক্ষ্য রাখুন। নিজে নিজে টিন সার্টিফিকেট বানাতে হলে প্রথমে আপনি চলে যাবেন আপনার মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর আপনি উপরে পেয়ে যাবেন সার্চ বক্স, সার্চ বক্সের ওপর ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি টাইপ করে নেবেন টিন সার্টিফিকেট। Tin certificate type করে নেওয়ার পর আপনি সার্চ বক্সের ওপর আবার ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে যে প্রথম লিঙ্কটা আসবে, E-tin certificate, tin registration, income tax, এই লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। লিঙ্কের উপর ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস শো করবে। প্রথমেই আপনার এখান থেকে রেজিস্টার করতে হবে। আপনি এখানে পেয়ে যাবেন রেজিস্টার, রেজিস্টার উপর একটা ক্লিক করে দিবেন। রেজিস্টারের উপর ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন করতে হলে প্রথমে আপনাকে এখান থেকে ইউজার আইডি দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে, রিটাইপ পাসওয়ার্ড, তারপর সিকিউরিটি কোয়েশন, সিকিউরিটি আনসার, তারপর এখান থেকে কান্ট্রি এবং মোবাইল নাম্বার দিতে হবে। তো আমি এখান থেকে প্রথমে এক এক করে দেখাচ্ছি। প্রথম একটা ইউজার নেম দিবেন, ইউজার আইডি, এখান থেকে আপনার নাম দিবেন, তারপর কিছু সংখ্যা দিবেন। তো এখান থেকে 8টা সংখ্যা দিতে হবে, নাম এবং সংখ্যা মিলিয়ে 8 সংখ্যার হতে হবে। তারপর এখান থেকে আপনি আপনার পছন্দের অনুযায়ী পাসওয়ার্ড দিয়ে দিবেন, যে পাসওয়ার্ডটা আপনি মনে রাখতে পারবেন। তারপর এখান থেকে প্রথমে যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা আবার রিটাইপ পাসওয়ার্ড দিবেন, মানে এই প্রথম পাসওয়ার্ডটা আবার দ্বিতীয়বার দিবেন। অনেকের এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড অ্যাকসেপ্ট হয় না, তো আপনারা এখান থেকে পরিবর্তন করে দিবেন, দুইবার তিনবার চারবার করে দিবেন, যে কোনো একবার এখান থেকে পাসওয়ার্ডটা এবং ইউজার আইডিটা অ্যাকসেপ্ট হয়ে যাবে। তারপর আপনি নিচে পেয়ে যাবেন সিকিউরিটি কোয়েশন, সিকিউরিটি কোয়েশনের ওপর এখানে এরো বাটন পেয়ে যাবেন, এরো বাটনে একটা ক্লিক করে দিবেন। এরো বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে যে কোনো একটা কোয়েশন নিয়ে নেবেন। আমি এখান থেকে আমার ফেভারিট কালার যেটা আছে আমি এটা সিলেক্ট করে নিয়েছি। তারপর আমার যে ফেভারিট কালার সেটা আমি এখান থেকে দিয়ে দিব, বা আপনি আপনার মতন দিয়ে দিবেন, যে প্রশ্নটা নেবেন সেই প্রশ্নের অনুযায়ী দিয়ে দিবেন। তারপর এখান থেকে আমি গ্রিন দিয়েছি। গ্রিন দেওয়ার পর আপনি নিচে পেয়ে যাবেন কান্ট্রি, কান্ট্রির উপর ক্লিক করে দিয়ে অবশ্যই এখান থেকে বাংলাদেশ দিবেন। বাংলাদেশ দেওয়ার পর আপনি নিচে পেয়ে যাবেন মোবাইল। আপনি যে মোবাইলটা আপনার কাছে আছে, যে নাম্বারটা, সেই অনুযায়ী একটা সচল নাম্বার দিবেন, কারণ এখানে একটা পিনকোড যাবে, সেই পিনকোড অনুযায়ী আপনাকে আবার দ্বিতীয়বার এটা লগ ইন করতে হবে। তো আমি এখান থেকে আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি।
তো প্রিয় দর্শক, তারপর আপনি নিচে পেয়ে যাবেন ইমেল অ্যাড্রেস। ইমেল অ্যাড্রেস দিতে হবে না, আপনার এখানে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর নিচে কিছু সংখ্যা পেয়ে যাবেন, ওয়ার্ড পেয়ে যাবেন। এখানে যে ওয়ার্ডগুলো থাকবে সেই ওয়ার্ডগুলা হুবহু লিখে দিতে হবে ভেরিফিকেশন লেটার এই অপশনে। তো আপনারা এখান থেকে হুবহু যে লেখাটা থাকবে সেটা আপনারা এখানে লিখে দিবেন। তারপর আপনি পেয়ে যাবেন রেজিস্টার, রেজিস্টারের উপর একটা ক্লিক করে দিবেন। রেজিস্টারের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে রিটাইপ যে পাসওয়ার্ডটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা আবার পাসওয়ার্ডটা সঠিকভাবে দিয়ে দিবেন, কারণ এখানে রেড কালার দেখাচ্ছে। যদি আপনার এখানে কোনো অপশনে রেড কালার দেখায় তাহলে বুঝতে হবে যে এখানে আপনার পাসওয়ার্ড এবং রিটাইপ পাসওয়ার্ড ভুল আছে, তাহলে আপনি আবার নতুন করে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে নতুন করে দিয়ে দিলাম। তারপর এখান থেকে ভেরিফিকেশন লেটার দেওয়ার পর রেজিস্ট্রেশনের উপর ক্লিক করে দিবেন। রেজিস্ট্রেশনের উপর ক্লিক করে দেওয়ার পর সাথে সাথে এখান থেকে আপনার মোবাইলে একটা মেসেজ চলে যাবে। আপনার মোবাইলে যে 6 ডিজিটের কোড যাবে সেই কোড দিয়ে এখান থেকে অ্যাক্টিভ করে নিতে হবে। তো এখানে আপনি সেই 6 ডিজিটের কোডটা দিয়ে দিবেন। তারপর আপনি এখানে পেয়ে যাবেন অ্যাক্টিভ, অ্যাক্টিভেট ওপরে একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি পেয়ে যাবেন লগ ইন, লগ ইনের উপর ক্লিক করে দিবেন। লগ ইনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি যে প্রথমে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়েছিলেন সেটি দিয়ে এখান থেকে আবার লগ ইন করে নেবেন। তো আপনি আপনার এখান থেকে ইউজার আইডিটা দিয়ে দেবেন এবং পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তারপর পেয়ে যাবেন লগ ইন, লগ ইনের উপর ক্লিক করে দিবেন। তারপর একটু জুম করে নেবেন। জুম করে নেওয়ার পর for TIN registration re registration click here, এই হেয়ারের উপর ক্লিক করে দিবেন। হেয়ারের উপর ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস শো করবে। আপনি এখান থেকে একটু জুম করে নেবেন। তারপর ইন্ডিভিজুয়াল বাংলাদেশ, ইন্ডিভিজুয়াল বাংলাদেশ থাকবে। তারপর এখানে থাকবে ইন্ডিভিজুয়াল বাংলাদেশ হ্যাভিং এনআইডি, এইগুলা এখানে যেভাবে আছে ঠিক এরকমভাবেই থাকবে। তারপর আপনি নিউ রেজিস্ট্রেশন পেয়ে যাবেন। নিউ রেজিস্ট্রেশন, এখানে নিউ রেজিস্ট্রেশনই থাকবে। তারপর এখানে দিবেন টিন উদ্দেশ্য, উদ্দেশ্যটা এখানে এরো বাটনে ক্লিক করে দিলে আদার্সের উপর ক্লিক করে দিবেন। এখান থেকে অবশ্যই আদার্স দিতে হবে। তারপর নিচে পেয়ে যাবেন আয়ের উৎস কি, এখান থেকে সার্ভিস দিয়ে দিবেন, সার্ভিস ক্লিক করে নেবেন। তারপর আপনি নিচে পেয়ে যাবেন location of main secure of income, আপনি কোথায় থেকে আপনার ফেসবুক পেজটা চালাচ্ছেন বা কোথায় থেকে ইনকাম করতেছেন এটা দিয়ে দেবেন। অবশ্যই আপনি এখান থেকে আপনার নিজের জেলাটা দিবেন, যেই জায়গায় আপনি এনআরআই কার্ড করেছেন। যেহেতু আমার ডিস্ট্রিক্ট হচ্ছে সুনামগঞ্জ, তো আমি এখান থেকে আমার সুনামগঞ্জ জেলাটা খুঁজে নিব। আপনারা আপনাদের প্রত্যেকের ডিস্ট্রিক্টটা খুঁজে নেবেন। তারপর এখান থেকে আপনি নিচে ক্লিক করে দিয়ে আপনার উপজেলাটা সিলেক্ট করে নেবেন। উপজেলাটা সিলেক্ট করে নেওয়ার পর আপনি নিচে পেয়ে যাবেন go to next, go to নেক্সটের উপর ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস শো করবে। আপনি এখান থেকে প্রথমে আপনার এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন, তারপর মেলটা দিয়ে দিবেন, তারপর আপনার জন্ম তারিখটা, পিতার নাম, মাতার নাম এবং স্বামীর নাম যদি থাকে তাহলে আপনি এটা দিয়ে দেবেন। তারপর আপনার মোবাইল নাম্বারটা তো এখানে শো করবে। তো আমি এক এক করে সব কিছু ফিল আপ করে তারপর আপনার সামনে ফিরছি। উপরে সব কিছু ফিল আপ হয়ে যাওয়ার পর আপনি নিচে পেয়ে যাবেন কান্ট্রি বাংলাদেশ, তারপর অ্যাড্রেস, আপনার এনআইডি কার্ড অনুযায়ী অ্যাড্রেসটা দিয়ে দেবেন, তারপর ডিস্ট্রিক্ট, থানা, পোস্ট কোড। আপনার যে এনআইডি কার্ড আছে এনআইডি কার্ডের অপর পৃষ্ঠায় দেখবেন 4 ডিজিটের নাম্বার, এই 4 ডিজিটের নাম্বার হচ্ছে পোস্ট কোড, এখানে আপনারা দিয়ে দিবেন। তারপর উপরে এখানে নিচে পেয়ে যাবেন একটা খালি ঘর, খালি ঘরের উপর রাইট চিহ্ন করে দিলেই নিচের অপশনগুলোও অটোমেটিক এখানে পূরণ হয়ে যাবে। তারপর আপনি আবার ভালো করে চেক করে নেবেন যে আপনার এনআইডি কার্ড, জন্ম তারিখ এবং মাতার নাম, পিতার নাম সব কিছু ঠিকঠাক আছে কিনা। তারপর নিচে পেয়ে যাবেন go to next, go to নেক্সটের উপর ক্লিক করে দিবেন। তারপর আপনি নিচে পেয়ে যাবেন একটা খালি ঘর, খালি ঘরের ওপর ক্লিক করে দিয়ে রাইট চিহ্ন করে দিবেন। তারপর আপনি এখানে পেয়ে যাবেন সাবমিট অ্যাপ্লিকেশন, সাবমিট অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করে দিবেন। তারপর যদি দেখেন আপনার এখানে রেড কালার দেখাই, কোনো কিছু যদি ভুল থাকে তাহলে এরকম রেড কালার থাকবে। তাহলে আপনি এটা কিভাবে সংশোধন করবেন? সংশোধন করতে হলে আপনি পেয়ে যাবেন back to previous, back to প্রিভিয়াসের উপর ক্লিক করে দিয়ে চেক করে নেবেন যে আপনার কোথায় সমস্যা হয়েছে, কোন জায়গায় আপনি ভুল করেছেন। যদি বানানের কোনো ভুল থাকে আপনার এনআইডি কার্ড অনুযায়ী যদি না হয় তাহলে এরকম রেড কালার দেখাবে। তারপর আপনি ব্যাক টু প্রিভিয়াসের উপর ক্লিক করে দিয়ে আপনি এখান থেকে এটা এখানে চলে আসবেন, সংশোধন করে নেবেন। সংশোধন করে নেওয়ার পর গো টু নেক্সটের উপর ক্লিক করে দিয়ে কালিগড়ের উপর ক্লিক করে দিয়ে সাবমিট অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করে দিবেন। সাথে সাথে আপনার এখানে এনআইডি কার্ড যে পিকচার আছে সেটা শো করবে এবং আপনার টিন সার্টিফিকেটটা তৈরি হয়ে যাবে। তারপর আপনি এখান থেকে পারলে প্রিন্ট ডিটেলসের উপর করে দিয়ে ক্লিক করে দিয়ে আপনি প্রিন্ট করে নিতে পারেন, অথবা ভিউ সার্টিফিকেটের উপর ক্লিক করে দিয়ে আপনি এটা দেখে নিতে পারেন। তো ভিউ সার্টিফিকেটের উপর একটা ক্লিক করে দিবেন। ভিউ সার্টিফিকেটের উপর ক্লিক করে দেওয়ার পর সাথে সাথে আপনি এখানে দেখতে পারবেন আপনার টিন সার্টিফিকেট তৈরি হয়ে গেছে। তো আপনি এখান থেকে পারলে স্ক্রিনশট নিতে পারেন অথবা সেভ সার্টিফিকেট উপর ক্লিক করে দিয়ে আপনি যে কোনো ড্রাইভে বা আপনার গ্যালারিতে ডাউনলোড করে নিতে পারেন।
তো প্রিয় ভিউয়ার্স, মূলত ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে, উপকার হয়ে থাকে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার সুন্দর মতামত জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন।